সকাল থেকে আসলে ওয়েদার ভালো না, যেটা দেখতেছেন না গ্লোমি, ঢাকা থেকে শুরু হয়েছে, স্টিল জাস্ট 10 মিনিট আগ পর্যন্ত বৃষ্টি হয়েছে। এর মধ্যেই শুধু রাইড করতে করতে আমরা চলে আসছি। রাস্তায় কোথাও থামবো বলতে আমরা বেরিয়েছি ভোর 4টার সময়, ঠিক তখন থেকে বৃষ্টিটা শুরু হয়েছে। আর আজকে আসি আমি আর জেরি, আমরা দুইজন যাইতেছি বগুড়া ডিস্ট্রিক্টের দিকে। ওইখানে কিছু জায়গা একটু এক্সপ্লোর করার ইচ্ছা আছে, বাট এরকম বৃষ্টি থাকলে জানি না কতটুকু কি করব আর কিভাবে ঘুরবো। তো সকালে যখন বেরোইলাম তো একটানা যখন দেখছি যে এরকম বৃষ্টি, রেনকোট পরে নিছি আমরা। জেরি একটা পাম্প থেকে তেল নিছে, সেইখানে আমরা রেনকোট পরে টানা একেবারে 80 কিলোমিটার যায় একটা টঙের দোকানে দাঁড়াইছি।
তো সকাল থেকে যে বেরোইছি একটানা শুধু বৃষ্টি আর বৃষ্টি, এখনো বৃষ্টি কমে নাই। তো প্রায় 80 কিলোমিটার রাইড করে আমরা চলে আসছি যমুনা ব্রিজ। এখান থেকে আর 35 কিলোমিটার আছে। এখানে অনেক বৃষ্টি বাড়ছে, এই জন্য আমরা দাঁড়াইছি, একটু চা খাইলাম। আর আসলে বৃষ্টি কখন থামবে সেটাও জানি না, তবে রাইড করতেছি। যখন ওয়েদার ভালো হবে তখন হয়তো আপনাদের সাথে আবার কথা হবে। সো দেখতে থাকেন।
ওখানে দাঁড়ায় একটু চা খাইছি, আমার কাপড় চোপড় মানে রেনকোটের ভিতরে পানি ঢুকে সব ভিজে গেছিল। পরে আবার ওখানে দাঁড়ায় চেঞ্জ করে আবার টানা রাইড করতে করতে একেবারে বগুড়া যাওয়ার যে মানে একটা চৌরাস্তা, যেটা সোজা বনপাড়া আর ডান দিকে বগুড়া, ওইখানটাতে দাঁড়ায় ফুড গার্ডেন একটা খাবারের দোকানে আমরা একটু ওখানে খাইলাম, পরোটা সবজি চা খাইলাম। চাটা একেবারে ঠান্ডা হয়ে গেছিল, পরোটা সবজিটা মোটামুটি চলে।
বৃষ্টি আসলে মানে বলতে গেলে তেমন একটা কমে নাই, যে বৃষ্টি একটু কমছিল, নাস্তা করলাম এখানে সিরাজগঞ্জে, এখানে আবার এই যে এখন আবার বৃষ্টি পড়তেছে। এখন আমরা বগুড়ার যে রোড আছে সেই রোডটা ঢুকে গেছি, তো আবার এখন রেনকোট পরে আগাইতে হবে। ভালোই বৃষ্টি শুরু হয়েছে আবার।
আজকে আসলে YMC এর গেস্ট হাউসে থাকবো, দেখাবো আপনাদেরকে কোথায় আমরা উঠছি। আগে বুকিং করে আসছি ঢাকা থেকে। তো আজকে ভাবি নাই যে আর আসলে মানে Moto Vlog আসতে পারবো কিনা, কারণ যে পরিমাণ বৃষ্টি সকাল থেকে টানা শুধু বৃষ্টি হয়েছে, সেই 4টা থেকে 5, 6, 7, 8, 9 এই 5 ঘন্টা টানা বৃষ্টি হয়েছে এবং এর মধ্যেই রাইড শুধু চলছে আমাদের। So hello everyone, this is John Gomes. So welcome to my YouTube channel Turning Vlogs.
আজকে একদিনের একটা সফরে আসছি, জানি না কতটুকু আসলে কাভার করতে পারবো। অনেকগুলো জায়গাতে যাওয়ার ইচ্ছা আছে আমাদের। তো এইভাবে যদি বৃষ্টি থাকে আসলে একটু কষ্ট হয়ে যাবে কাভার করা। আর যদি এখন যে বৃষ্টিটা কমছে, যদি এরকমও থাকে ওয়েদারটা, তাহলে তো কথাই নেই, তাহলে খুবই ভালো হয়। তো সকাল থেকে এই পর্যন্ত রাইড করে এই প্রথম একটু রোদের দেখা পাইলাম। আমার গ্লাভসও ভিজে গেছে, খালি হাতে রাইড করতেছি। তো আমাদের প্রথম ডেস্টিনেশন হলো খেরুয়া মসজিদ, অনেক পুরাতন এবং ঐতিহ্যবাহী একটা মসজিদ বগুড়া ডিস্ট্রিক্টের। সো ওইটাই প্রথম দেখতে যাব। তো ওইটা আগে দেখি, তারপরে আমাদের যে নেক্সট ডেস্টিনেশন আছে সেটা কোথায় সেটা বলবো।
তো আমরা মাত্রই খেরুয়া মসজিদে এসে পৌঁছাইছি। এটা মুঘল পূর্ব সুলতানি আমলে আসলে মসজিদটা স্থাপন করা হয়েছে। 1582 সালের দিকে মসজিদটা হয়েছে। তো অলমোস্ট প্রায় 435 বছর হয়ে গেছে এই মসজিদটার। বাট মসজিদটা এখনও স্টিল অনেক সুন্দর এবং এখানে নিয়মিত নামাজ আদায় করা হয়। হয়তো আর স্থানীয় যারা আছেন তারা এখানে হয়তো নামাজ আদায় করে নিয়মিত। এবং মসজিদটা আসলে অনেক সুন্দর। 435 বছর আসলে কিন্তু কম সময় না। সেই 1582 সালে মসজিদটা করা হয়েছে, এখনও স্টিল মসজিদটা মানে দেখলে মনে হবে যেন কি একদম নতুনের মতো।
খেরুয়া মসজিদ থেকে বেরোইলে এরকম একটা পুকুর আছে, পুকুর থেকে পানি উঠা রাস্তায় উঠে গেছে, ওইটাই যাইতেছি আমরা। বেশ ভয় লাগতেছে আমার। তো এদিকে বন্যা হয় না, এবার বৃষ্টি টানা এত বৃষ্টি হয়েছে কয়দিন, বৃষ্টির পানিতে পুরো পুকুরটা ভরে আসছে। আমরা ভাবছিলাম পাড়ি দিতে পারবো না। তো ওখান থেকে বের হয়ে আবার হাইওয়ে ধরে যাইতেছি আমাদের পরের যে ডেস্টিনেশন, অর্থাৎ আমরা যেখানে থাকবো গেস্ট হাউসে, YMCA এর গেস্ট হাউস, এটা ঢাকা থেকে বুকিং করে আসছি আমি। তো ওইখানে যাই, সকাল থেকে ভিজতে ভিজতে বেশ টায়ার্ড হয়ে গেছি। তো ওখানে যাকে ফ্রেশ হবো, তারপরে আমাদের অনেকগুলা পয়েন্টে যাইতে হবে। তো এখানে আর সময় নষ্ট না করি, চলেন যাই।
এই হলো আমাদের রুম। মোটামুটি তিনটা বেড, যেহেতু তিনজন আসার কথা ছিল, আসলে তিনটা বেড দিছে, ওইটাই নিছি আমরা। এসি আছে, রুমগুলা এমনিতে সুন্দর আছে, তাই না? গোছানোই আছে, নর্মালের মধ্যে ভালোই আছে। আর ওয়াশরুমটাও সুন্দরই আছে, গোছানো বেশ। তো ঘড়িতে সময় এখন মোটামুটি 12:30। তো আমরা এখন বেরোইছি। এটা একটা স্কুল অ্যান্ড কলেজ, যে বড় একটা ক্যাম্পাস আছে, সুন্দর ক্যাম্পাসটা, আমার কাছে ভালোই লাগছে। তো এখন আমরা কয়েকটা ডেস্টিনেশন ঠিক করছি যেটা যেটাতে যাবো, বাট জানি না আসলে কতটুকু সময় কভার করতে পারবো, কারণ বেশ অনেকটা দূরে, এখান থেকে প্রায় 20 কিলোমিটার যায়া তারপরে প্রত্যেকটা ডেস্টিনেশনে ঘুরতে হবে আমাদেরকে। মানে বিকেলের মধ্যে কতগুলো কভার করতে পারবো জানি না, যেহেতু কালকে আবার আমরা ফিরে যাবো। সো এখানে দেরি না করেই চলেন বেরোই। তো আমরা মাত্রই আসলে আইসা পৌঁছাইছি বেহুলার যে বাসর ঘর বলে, যেটা সেখানটাতে আসছি। আসলে তথাকথিত যে বিষয়টা আসলে চাঁদ সদাগরের পুত্র লক্ষিন্দর এবং বেহুলা সমসাময়িকভাবে জন্মগ্রহণ করে, মানে সমসাময়িক সময়ে। তো এখানে মানসা নামে একজন তাদেরকে আসলে অভিশপ্ত, মানে অভিশাপ দেয় যে তার প্রত্যেকটা পুত্রকে এসে আসলে মানে সর্পদর্শনে আসলে মাইরা ফেলবে। তো এরকমই একটা বিষয় থাকে, তো প্রত্যেকটা ছেলে আসলে মারাও যায়। তো এই লক্ষিন্দরকে বাঁচানোর জন্যই তার বাবা আসলে এই জায়গা মানে এই ঘরটা নির্মাণ করেন তাদের বিয়ের সময়, মানে তাদের বাসর ঘর বা তাদের পরবর্তী সময় তারা থাকবে, এই ধরনের যতটুকু আমি শুনছি। হ্যাঁ, তো পরবর্তীতে দেখা যায় মানে এখানে কোনো ফাঁকা থাকবে না, ফুটা থাকবে না, যেখান দিয়ে মানে কোনো সর্প বা সাপ আসলে প্রবেশ করতে পারে এই বাসর ঘরে। তো তারপরও দেখা যায় যে এখানে আসে এবং তাকে সর্প দর্শন করে, বাট সে মরে না। তার ওয়াইফ মানে হলো বেহুলা, তাকে নিয়ে আসলে তাকে নৌকায় ভাসায় দেওয়া হয়। মানে এগুলো বিস্তারিত কাহিনী, এগুলো সব আপনারা জানেন। পরবর্তীতে আসলে সে বেঁচে যায় এবং দুজনই আসলে পরবর্তীতে সুখে শান্তিতে মানে সুন্দর জীবনযাপন করে। এখান থেকে একটু উপরে ওঠা যায়, এই যে পাশ দিয়ে বেশ উঁচু, তো আমরা একটু উঠে দেখি কেমন। বেশ উঁচু আছে কিন্তু, সাবধান উঠতে হবে। বাবা উঁচু আছে বেশ, পুরো জায়গাটা দেখেন সুন্দর আছে, অনেক বড় একটা জায়গা নিয়ে মানে যে বাসর ঘর বানানো হয়েছিল লক্ষিন্দর আর বেহুলার জন্য, এটাও একটা কিছু হবে, ঠিক আমার জানা নাই আসলে এটা কি। বেশ অনেকটা উঁচু, যেটা বলা হয়েছে না যে তাদের সুরক্ষার জন্যই আসলে এমনভাবে বানানো যেন কেউ এখানে আসতে না পারে, বাট ফাইনালি তারপরও আসে এবং অনেক কিছু হয়ে যায়। এটারে আসলে এটা গোকুল মেধ বা বেহুলা আর লক্ষিন্দরের বাসর ঘর নামে পরিচিত। এই জায়গাটা অনেক বড় একটা এরিয়া নিয়ে করছে এবং আসলে এই ঘরগুলো এখানে যেটা আছে, আসলে বাস্তুতপক্ষে যেটা আমি জানছি যে 800 47 সামথিং এরকম শতাব্দীর দিকে আসলে এগুলো বৌদ্ধ মঠ ছিল মেবি। এখানে তারা হয়তো কোনো পূজা অর্চনা বা কোনো এই ধরনের কিছু করতো, যতটুকু শুনছি, মানে বিভিন্ন জায়গায় বিভিন্নভাবে ব্যাখ্যা আছে। তবে এটা যেটা একদম ভালোভাবে মানে পরিচিত সেটা হলো যে বেহুলার বাসরঘর বা গোকুলমেধ নামে যেটা পরিচিত। এখানে যতটুকু ব্যাখ্যা আছে যে প্রায় এখানে 172টা কক্ষ আছে। আসলে আমার ঠিক জানা নেই, হয়তো ভেতরে ভিতরে যেটা যেই উদ্দেশ্যে বানানো হয়তো ভেতরে থাকতে পারে কক্ষ। তো এটি জায়গাটা আসলে অনেক সুন্দর মোটামুটি দেখার জন্য, আপনারা ঘুরে দেখতে পারেন। তো টিকিট হলো 30 টাকা করে এন্ট্রি ফি এখানে। আর বাইক নিয়ে যদি আপনারা আসেন, বাইক এখানে রাখতে পারবেন, প্রচুর জায়গা আছে এই পাশে, এই যেখান দিয়ে অনেক জায়গা আছে। 25 টাকা করে হলো পার্কিং ফি বাইকের জন্য। তো এখান থেকে এখন আমরা যাব আরেকটা প্লেসে যাব, কাছাকাছি যেটা আছে, তো ওইখানে যাই। আমার মনে হয় সময়ও কম, সো সবগুলো জায়গা কাভার করতে হবে। সো চলেন বেরোই।
এখন হলো মহাস্থানগড়ে আছি। এটা আসলে মহাস্থানগড়ের অনেকগুলো অংশ বিশেষ আছে। এটা হলো মহাস্থানগড়, এই পুরা জায়গাটা নিয়ে অনেকগুলা জায়গা আছে এখানে অল্প অল্প করে। আবার সামনে মহাস্থানগড় জাদুঘর আছে, আবার মহাস্থানগড় মাজার আছে, অনেকগুলো জায়গা আছে যেটা বললো। তো এটা হলো মহাস্থানগড়ের মানে কি বলবো সীমানা প্রাচীর বা যেটাই বলেন, এই যে এটা, এই এখান থেকেই শুরু, এই যে পুরাটা অনেক বড় জায়গা বিস্তৃত। আর এরপরে আমরা যাব ওই জায়গাটাতে, ওইটা আপনাদেরকে বলতেছি ডিটেল, এদিক দিয়ে যাব, যাই আপনাদেরকে দেখাইতেছি।
আমরা এখন আসছি জিহতকুণ্ডে। তো এখানে একটা সুন্দর একটা কি বলবো মানে তথাকথিত কিছু প্রবাদ থাকে না, সেই ধরনেরই একটা বিস্তারিত লেখা আছে, আমি স্ক্রিনে দিয়ে দিতেছি, আপনাদের হয়তো ভালো লাগবে। 18 থেকে 1900 শতকের দিকে হয়তো এই মানে কূপটা আসলে নির্মাণ করা হয়েছিল, মেবি পানি মানে সংরক্ষণের জন্য, সকলের পানি ব্যবহার বা খাওয়া দাওয়া এইগুলোর জন্য। বাট তো আরেকটা তথাকথিত ব্যাপার আছে যে ওই সময় যে সুলতান ছিলেন তার যুদ্ধে যেসব সৈনিকরা মারা যেত তাদেরকে এই কূপের ভিতরে মানে ফেলে আবার উঠালে নাকি তারা জীবিত হয়ে যেত। বাট এটার আসলে কোনো সত্যতা নাই, এরকমই লেখা আছে। তো ভালো লাগলো দেখে, বাট এটা অনেকটাই ভরে গেছে, এখন পানিও নাই কিছুই নাই। বাট জায়গাটা খুব মানে কি বলবো মানে ঐতিহ্যবাহী একটা ব্যাপার আছে, একটা সাইনবোর্ডও আছে সুন্দর। তো সবাই আসতেছে দেখতেছে, তো আমরাও দেখলাম। আসলে মাঝখানে মাঝখানে আমি আর আসলে মোটো ব্লগে আসতেছি না, কারণ প্রত্যেকটা জায়গায় খুব একটার পর একটা সিরিয়ালে, তো প্রত্যেকটা জায়গায় আসলে একটা একটা করে শেষ করতেছি, কারণ সময়ও কম। এখন বাজতেছে অলমোস্ট 2:30।
মহাস্থানগড়ের আশপাশ দিয়ে আসলে অনেকগুলা ভিটা আছে। এখানে একটা, ওই সাইডে একটা যেটা দেখতেছি, ওই যে মানুষজন উঠতেছে এখানে। এটা হলো পরশুরাম প্রাসাদ। জায়গাটা একটু দেখাই নিয়ে যাই। এটা বেশি একটা বড় না, না ছোটই তো দেখা যায়, একটা বড় না।
এখানে বোঝা যায় যে কক্ষগুলো ছিল, এই যে একটা, এই যে ছোট ছোট অনেকগুলা কক্ষ আছে এখানে, বোঝা যায়। এই যে এখান থেকে দেখলে দেখেন পুরোটা দেখা যাইতেছে।
বড় একটা এরিয়া নিয়ে আসলে হলো এই মহাস্থানগড়ের অংশ বিশেষ। এই মহাস্থানগড় হলো বাংলাদেশের প্রাচীন পুরাকৃতি। এটা ধারণা করা হয় যে খ্রিস্টপূর্ব প্রায় 2500 বছর পূর্বে এই সভ্য নগরী এখানে গড়ে ওঠে এবং তারপরে পর্যায়ক্রমে এটা চলতে থাকে। এবং এখানে বিভিন্ন জায়গায় বিভিন্ন যে প্রাসাদ বা এগুলা যেগুলো দেখাইতেছি না, এগুলো সবই আসলে এই একটা নেটওয়ার্কের মধ্যে। আসলে সামনে একটা মেলার মতো আছে, ওই যে দূরে দেখা যাইতেছে, শালওয়ারা হাতি নিয়ে আসছে, এখানে একটা মেলার মতো বসে। এটারে কি বলে? মানবকালীন কুণ্ড। আচ্ছা, এখানেও আরেকটা স্থাপনা আছে, এখানে প্রচুর স্থাপনা।
দিকে জায়গা টান দিয়ে
আসলে বললাম না একটা মহাস্থানগড়ে, হ্যাঁ
ওই যে হুন্ডা লাগাইছে সেদিক দিয়ে হুন্ডা দিয়ে আসবে।
এখানে মেলার মতো বসে। চল মেলা দেখে আসি গে। তো এইটা মেবি কোন একটা পার্ট এই জায়গার। বেশ লোকজন আছে এখানে, গান বাজনা চলতেছে, অনেক কিছু হইতেছে। জানি না এটা কি, দেখি কি আছে এখানে।
জায়গাটারে পাথর কুণ্ড বলে। এখানে একটা পাথর আছে মেবি ফেমাস, পাশে যে একটা গাছ আছে, আর এখানে পুরোটা মেলার মতো প্রচুর মানুষ, অনেক শব্দ। আমার কথা হয়তো শুনতে পারতেছেন না, আমি একটু ঘুরে দেখাই আপনাদেরকে পুরো জায়গাটা।
ঘড়িতে সময় এখন 5:23। অনেকটা পথ অবশ্য আমরা আগে আসছি। আমরা যাচ্ছি কালীতলা ঘাট বলে এমন একটা জায়গা, আর প্রেম যমুনার ঘাট।